বর্তমান সময়ে বারবিকিউ চিকেন কিন্তু সবাই পছন্দ করে। আজকে আমি তৈরি করব বারবিকিউ চিকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চিকেনগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরে একটু কেচে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, তারপরে দিলাম ম্যাজিক মশলা, গরম মশলা, বারবিকিউ মশলা। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আরও দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দই কিন্তু দিতেই হবে প্রপার টেস্ট পাওয়ার জন্য। এবারে সব মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। একটা সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার। বারবিকিউ চিকেনে মশলার পরিমাণগুলো কিন্তু একটু বেশিই হয়, কারণ এটা একটু মশলাযুক্ত খাবার। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবারে আমি চিকেনের পিসগুলো এর ভিতরে দিয়ে সুন্দরভাবে মেরিনেট করে নিব। আপনাদের কাছে বারবিকিউ চিকেনটা কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি কিন্তু চিকেনগুলোকে ধোয়ার পরে পানিটা সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছিলাম, চেপে চেপে সম্পূর্ণ পানিটা বের করে দিয়েছিলাম, আর নয় কিন্তু চিকেনের টেস্টটা ভালো আসবে না পানি ছেড়ে দিলে। আমাদের এখানে এই সিজনে সবাই কিন্তু বারবিকিউ চিকেন করে, বাসার বাইরে আমি বাসাই করে নিচ্ছি। চিকেনের গায়ে সুন্দরভাবে মশলাগুলো কিন্তু লাগিয়ে দিচ্ছি, এতে কিন্তু চিকেনটা বেশ খেতে ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার এসেছে। মাখামাখির পর্ব শেষ, এটা আমি মেরিনেটে রাখবো। আমি এটা বিকেলে মেখে রেখেছিলাম, পরের দিন দুপুরবেলা কিন্তু এটাকে ফ্রাই করে নিয়েছি। একটু বেশি সময় মেরিনেটে রাখলে খাবারের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, মশলাটা ভিতর পর্যন্ত পৌঁছে যায়। তো পরের দিন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যখন গেস্ট বাসায় আসে আগে থেকে জানা থাকলে তাহলে চিকেনটা মেরিনেট করে রাখলে পরের দিন আপনি কিন্তু 15-20 মিনিটের ভিতরে গরম গরম সার্ভ করতে পারবেন। আর গেস্টরাও খুশি হয়ে গেল, আপনার জন্যও কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। আমি আরেকটু মেখে নিচ্ছি। এবারে আমি এয়ার ফ্রাইয়ে ফ্রাই করে নিব। এয়ার ফ্রাইয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে, তবে 2-3 বার চেক করে নিতে হবে চিকেনটা বেশি হয়ে যাচ্ছে কিনা, আর একটু উল্টে দিতে হবে। চিকেন দেওয়ার 8 মিনিট পরে আমি চিকেনগুলোকে কিন্তু আবার একটু উল্টে দিচ্ছি। আহা, পুরো বাসায় কি সুন্দর একটা স্মেল! আর এই স্মেল পেয়ে আয়ান কিন্তু ছুটে চলে আসছে চিকেন খাওয়ার জন্য। তো আমি তাড়াতাড়ি ওকে 2 পিস তুলে দিয়েছিলাম, ও কিন্তু 2 পিসই শেষ করেছিল। তাহলে বুঝুন কতটা মজা হয়েছে। এখন আমি বাকিগুলো একটু উল্টে দিচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত সস দিয়ে মাখার পরও কিন্তু আয়ান টমেটো সস দিয়েই এই চিকেনগুলো খেয়েছে। ও টমেটো সস দিয়ে যে কোনো কিছু খেতে বেশ ভালো লাগে। এই যে দেখুন চিকেনের ফাইনাল লুক কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।